শুক্রবার শীর্ষ আদালতের রায় স্বস্তিতে জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন চলাকালীন কমিশনের ওয়েবসাইটে প্রত্যেকটি বুথের পরিসংখ্যান প্রকাশের নির্দেশ দিতে নারাজ দেশের শীর্ষ আদালত। বিচারপতি দীপঙ্কর দত্ত এবং সতীশ চন্দ্র শর্মার অবকাশকালীন বেঞ্চ বলেছে, পাঁচটি ধাপের ভোট গ্রহণ শেষ হয়েছে, এখনও দুটি পর্যায়ের ভোট পর্ব বাকি আছে, তাই এই মুহূর্তে এই ধরনের কোনো নির্দেশ জারি করা যাবে না। প্রসঙ্গত, ভোটের শেষে বুথ ভিত্তিক ভোটদানের হার সহ সমস্ত তথ্য কমিশনের ওয়েবসাইটে আপলোড করার জন্য ইসিকে নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। এই দাবিতে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল স্বেচ্ছাসেবী সংগঠন অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর। এদিন নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানায়, বুথভিত্তিক ভোটের তথ্য জনসমক্ষে প্রকাশের কোনো আইন নেই, এতে ভোটাররা বিভ্রান্ত হতে পারেন বলেও শীর্ষ আদালতে জানান কমিশনের আইনজীবী। দুপক্ষের সওয়াল জবাবের পর বিচারপতি দীপঙ্কর দত্ত এবং সতীশ চন্দ্র শর্মার অবকাশকালীন বেঞ্চ বলে, পাঁচটি ধাপের ভোট গ্রহণ শেষ হয়েছে, এখনও দুটি পর্যায়ের ভোট পর্ব বাকি আছে, তাই এই মুহূর্তে এই ধরনের কোনো নির্দেশ জারি করা যাবে না। পাশাপাশি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, ওয়েবসাইটে বুথ ভিত্তিক তথ্য আপলোড করার জন্য ইসিকে নির্দেশ দিলে নির্বাচন কমিশনের পক্ষে প্রয়োজনীয় লোকবল জোগাড় করাও সমস্যার হয়ে যাবে। Bureau report, Onkar Bangla.